belgium পশ্চিম europe এর একটি শীতপ্রধান দেশ। europe এর এই শীতপ্রধান দেশগুলিতে বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা থাকে। প্রচণ্ড ঠান্ডা পড়ে তাপমাত্রা যখন মাইনাস থ্রি মাইনাস ফোরে চলে যায় তখনই স্নো পড়ার সংকেত দেয়। তেমনি আজ দুই তিন দিন যাবৎ belgium এ হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, আর তার ফলস্বরূপ গতকাল রাত থেকে ননস্টপ স্নোফলিং। মেঘলা আকাশ আর কঠিন ঠান্ডাকে উপেক্ষা করে আমিও বের হয়ে পড়লাম এই snowfall আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও এর আগে শেয়ার করেছি, তবুও মনে হলো দুই হাজার পঁচিশ সালের এই snowfall আবারও শেয়ার করি। আজ আমার গন্তব্য অদরগাম শপিংয়ে। চলুন একটু ঘুরে আসি অদরগাম শপিং থেকে। আসসালামু আলাইকুম, আমি পিয়া বলছি belgium এর ব্রাসেলস থেকে। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট করছি। প্রচণ্ড ঠান্ডা যখন পড়ে তখন আমরা ধরে নেই যে হয়তো বা স্নো পড়বে, আর স্নো যখন গলে যায় তখনও প্রচণ্ড ঠান্ডা থাকে।
ইয়াসমিন ভাবি
ঠান্ডা একদম জমে গেছে মনে হইতেছে।
ঠিক আছেন?
হাঁটতে একটু ইয়ে হইতেছে যে মানে বরফ তো গলছে, পানিগুলো পায়ের মধ্যে ঢুকে যাইতেছে মনে হইতেছে এরকম।
হ্যাঁ, বরফে dhaka belgium, পুরা দেশটা যেন একদম সাদা হয়ে গিয়েছে। আর সাদা আবরণে dhaka বেলজি belgium টা এখন যে কি সুন্দর লাগছে দেখতে, যেটা আমরাই শুধু উপলব্ধি করতে পারছি। গাছগুলির উপরে বরফ দিয়ে একদম ভরে গেছে, আর গাছের ডালগুলি থেকে বরফগুলি ঝরে ঝরে পড়ছে, ঠিক যেন মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টির ফোঁটা পড়ছে। ইয়াসমিন ভাবি তো খুব ভয় পেয়ে হ্যাঁ গিয়েছিল যে বৃষ্টি চলে আসলো বুঝি। আমি বললাম না, বৃষ্টি না, এটা হচ্ছে ডাল থেকে বরফগুলি ঝরে ঝরে পড়ছে। বরফে dhaka এই বাড়িগুলি দেখতে এত সুন্দর লাগতেছে।
এটা পাশে একটা পার্ক, আর পার্কের মধ্যে একটা গির্জা আছে সম্ভবত। পার্কগুলি একদম, পার্কের গাছগুলি তো এখন উইন্টার, সম্পূর্ণই হ্যাঁ মনে হচ্ছে মরে গেছে, আসলে মরে যায়নি, ঠান্ডার কারণে সমস্ত পাতাগুলি ঝরে পড়েছে। আর এই পাতাগুলি, ঝরা পাতা গাছগুলির উপরে একদম বরফ এমনভাবে পড়েছে যে পুরা গাছগুলি, গাছের পাতাগুলি এই যে এইভাবে বরফে ছেয়ে আছে। কি পরিমাণ বরফ পড়েছে, কালকে রাত্রি থেকে এরকম স্নো পড়তেছে।
হ্যাঁ, এদিকে অনেক বেশি।
পাগুলি দেখেন কি পরিমাণ ডেবে যায়। ইয়াসমিন ভাবি, ওই ওই বরফগুলির মধ্যে, ওই স্নোগুলির মধ্যে যান তো,
হ্যাঁ, আমি একবারে চলে যাবো ভিতরে। তাহলে ঠিক আছে,
একটু যান, দেখেন কি পরিমাণ পা, ওখানে একটু দাঁড়ান।
ওইদিকে যাই আমরা, ওইদিকে বরফ কম আছে, তাইলে ওই পাশে
ইয়াসমিন ভাবির পাটা অনেক একদম বসে গেছে, কি পরিমাণ বরফ।
বরফ পড়তেছে এখনো।
হুম, আর এই যে গাছগুলি, এই গাছগুলি দেখে দেখেন কি মনে হচ্ছে, এত সুন্দর হয়ে আছে গাছগুলি। উপর থেকে বরফগুলি একটু ছুঁয়ে দেখি। আহ
আইসক্রিম পাওয়া যাবে বানাই।
আইসক্রিম, হ্যাঁ। বাংলাদেশে যদি, বাংলাদেশের বাচ্চারা যদি দেখতো, ঠিক এটা হইতেছে বরফ মনে করে খেয়ে নিত।
ও, বরফ পড়া শুরু হয়েছে আবার।
হ্যাঁ, আবারও শুরু হচ্ছে স্নো পড়া, আবারও স্নো পড়া শুরু হয়েছে। কিছুক্ষণ বন্ধ ছিল, সারাটা রাত ধরে বরফ পড়ছে এইভাবে।
একদম বল বানানো। আমারও দিয়ে না, পরে আপনার এখানের ভিতরে ঢুকানো লাগবে।
দেখেন, মনে হচ্ছে যে এর উপরে উঠে মানে হাঁটা যাবে আর কি।
হুম হুম
ভাবি, এর উপরে উঠে মানে হাঁটলে মনে হয় ভিতরে ঢুকে যাবে না, এরকম মনে হচ্ছে।
হাইটা দেখেন ঢুকেন কিনা।
একদম বাগানের মধ্যে যে ঢুকে পড়বো আর বাগানের ভিতরে ঢুকে পড়বো না।
এই বাড়িটার কি অবস্থা, একদম বরফ দিয়ে চা মানে বাড়ির চালটা, ছাদটা ঢেকে আছে। আর গার্ডেনগুলি মনে হয় যে একদম সাদা আবরণে ছেয়ে গেছে। যেহেতু টেম্পারেচার প্লাসে আছে, এই কারণে বরফগুলি গলে যাচ্ছে খুবই দ্রুত। আর টেম্পারেচার যদি মাইনাস থাকতো তাহলে এই বরফগুলি একদম গ্লাসে পরিণত হতো এবং অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় তখন খুব বেশি থাকতো। আর এই যখন স্নো পড়ে সব দেশে, তখন স্নো পড়ার আগে থেকেই সমস্ত রাস্তাগুলিতে লবণ ছেটানো শুরু হয়ে যায়, যাতে বড় কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
ঠান্ডায় জমে গেছে মনে হয়।
একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম দুইজন। এই জঙ্গলের ভিতর দিয়ে সরু একটা রাস্তা গিয়েছে, জানি না এই রাস্তাটা কোথায় গিয়ে ঠেকেছে। সম্ভবত অনেক দূর, অনেক দূর পর্যন্ত এই রাস্তাটা গিয়ে ঠেকেছে। আমাদের দুইজনের একদম গা ছমছমও করছে, কারণ খুবই নির্জন, লোকজন নেই, হাঁটতে ভয়ও লাগছে। তারপরে একটু সাহস করে, ইয়াসমিন ভাবি অনেক সাহসী আর কি, তার সাহসে আমি এগিয়ে যাচ্ছি। কেমন তাই না? এখানে এই যে মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে জঙ্গল, জঙ্গলের উপরে বিশাল বড় বড় গাছ। এদিকে পুরো রাস্তাগুলি একদম সাদা আবরণে ঢেকে গেছে, বরফের আবরণে। যতদূর চোখ যাচ্ছে শুধু মনে হচ্ছে যে পুরো দেশটাই যেন একদম সাদা আবরণে ছেয়ে আছে। তারপরেও এদেশের মানুষ অনেক কষ্ট করে এই স্নোর মধ্যে তাদের সমস্ত কার্যক্রমগুলি অব্যাহত রেখেছে। স্নোর কারণে তারা কোনো কিছু এখানে কোনো কার্যক্রমই বন্ধ থাকে না, সব কিছুই স্বাভাবিকভাবে প্রতিদিনের মতো চলে।
প্রচণ্ড ঠান্ডায় আমি যেন জমে যাচ্ছি, তবুও একটু একটু করে শেয়ার করে ফেললাম আপনাদের সঙ্গে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের বন্ধু হয়ে যাবেন। এই তো আমাদের থার্টি ফোর বাস ওয়েট করছে আমাদের জন্য, বাসে উঠে পড়লাম আমরা।